হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। সকালে গিয়েছিলাম হলো বাজারে, বাজার করতে আর কি। তো আমাদের ওখানে তো আজকে রবিবার, রবিবারের হাট বাজার ছিল, ওখানে থেকে বাজার করতে গেছিলাম। এখন আসলাম ছাগলের ঘরে। আর ছাগলের ঘরে এসে দেখো না কি অবস্থা, দেখতে পাচ্ছ? আমার ছেলের শরীরের উপরে উঠছে, কারণ হলো ওদেরকে কিছু খেতে দিতে হবে। আর আমি না দুইটা জিনিস কিনেছি, তোমাদেরকে কালকে ভিডিওতে বলেছিলাম যে দুইটা কি কি কিনেছি। এই দেখো দুইটা ভেড়ার বাচ্চা কিনেছি। এই দেখো দুইটা ভেড়ার বাচ্চা কিনেছি, মানে ভেড়ার বাচ্চা না, ভেড়াই কিনেছি। তো হলো ওরা গাব আছে, বুঝতে পারছো বন্ধুরা? তো যখন কিনে এনেছি তখন আমি ভিডিও করে রেখেছি, এটার লগে জয়েন করে তোমাদেরকে দিয়ে দেবো, বুঝতে পারছো? তো আমি তোমাদেরকে আজকে ভালো করে বললাম। দেখতে পাচ্ছ কি সুন্দর ভেড়ার বাচ্চাগুলো। আর আমি বাজার থেকে কি কি আনলাম তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। ও স্যার দেখো দোকানের মধ্যে আনছে, হ্যাঁ। তাহলে আমার কাছে কি দিদি ভেড়া নিবা নাকি? তা আমি কাছে কি নিব? তাহলে 6,500 টাকা কেমন হয়েছে কও?
কেন বলবো?
আমি
আমি পালাম না, ঘাস তুমি কাটো।
না ঘাস তুমি কাটিয়ে এনে দিবা?
না না, আমি ঘাস কাটবো।
না ঘাস কাটতে লাগবো, ঘাস না কাটলে আর না গাব আছে জানো, দুইটা ভেড়াই গাব আছে, বুঝছো না?
হ্যাঁ,
তাহলে তুমি ঘাস কাটে দিবা না?
আমি পারব না।
ও মা দেখো ঘাস বলে কাটিয়ে এনে দিব না। ও মা তুমি আর আমি যাবো ঘাস কাটতে, হ্যাঁ হবো যাবো না? দেখো বন্ধুরা আমি দুটো ভেড়া কিনে আনছি, আর ছাগল আছে কতগুলা,
যেটা দিছি ওটা জীবনে পড়াবো না।
আর হলো হ্যাঁ তোমার দোয়া আছে, হ্যাঁ ছাগল নাই, এর থেকে কিনছি ছাগল।
যেটা দিছি যেটা জীবনে পড়াবো না।
তারপর শোনো দুইটা কিনছি, তাহলে হলো একটু ঘাস কেটে নিলে ভালো হবে না? তোমাদের দাদা ভাই দিবে না ঘাস কেটে, আমি আর আমার শাশুড়ি মা মিলে ঘাস কেটে আনবো। আইনা তারপরে ভেড়াগুলোকে মানুষ করবো। আর ছোট ছোট বাচ্চা হবে, বাচ্চা আছে, গাব বেড়াই কিনছি, বুঝতে পারছো বন্ধুরা? আর ভালো হয়েছে না বলো, ভালো হয়েছে না না হয়েছে একটু কমেন্টে বলবে। তাহলে হলো যদি ভেড়াগুলো পালি, ছাগল কতগুলো আছে, ভেড়া কতগুলো আছে, আমার ভালোই হবে না বন্ধু বলো? তারপরে কিনবো গরু, তারপরে আমার বাড়িতে গরু ভেড়া ছাগল মুরগিতে ভর্তি করে দেবো, ঠিক আছে না বন্ধুরা বলো? বন্ধুরা দেখতে পাচ্ছ ওদের অত্যাচারগুলো? বাজারে গেছিলাম না, অনেকটা টাইম আমাকে দেখতে পায় নাই, ব্যাস ওদের অত্যাচার আরম্ভ হয়ে গেল। আয় ভেড়া আয় আয়, ওরা আসবে না। এই নাও, খেয়েছিস? ব্যাস যাও, হয়েছে হয়েছে, শান্তি হয়েছে, শেষ। এই যে শেষ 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 হয়ে গেছে এখন। তুমি মা ওরা ভাবতেছি কি খাইতেছি। এই নাও, আয় আয় আয়, না না না, আয় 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 আয়, এই নাও, এই যে। কত হয়েছে না, ভালো লাগে না? তোমাদেরকে বললাম না বন্ধুরা যে আমি বাজার থেকে কি এনেছি, দেখতে পাচ্ছ? এক বস্তা আলু এনেছি, বড় বড় সাইজের। তো বস্তাটাকে খোলা হয়নি এখনও, পরে আর কি খুলে বড় ঘরে ঢেলে রাখবো আর কি। আর এটাতে আনছি বাঁধাকপি। তো বাঁধাকপিগুলো এনেছি হলো ছাগলগুলোকে খেতে দেবো কিছু কিছু, আর কিছু কিছু আমার দরকারই লাগবে আর কি চাউমিনে দেওয়ার জন্য। এক বস্তা বাঁধাকপি এনেছি। আর দেখো এগুলো, এই বস্তাটাতে এনেছি পেঁয়াজ। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা তাহলে বুঝবে না। পেঁয়াজের দামও না অনেক বেড়ে গেছে গো বন্ধুরা। এই দেখো বড় বড় সাইজের কতগুলো পেঁয়াজ এনেছি, অনেকগুলো, প্রায় এক বস্তায় একটু কম আর কি। আর এগুলো হলো কাঁচা লঙ্কা এনেছি 5 কেজি, এগুলোকে দোকানের জন্য 5 কেজি লঙ্কা লাগবে। আবার আমার শাশুড়ি মা এসে পড়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এটা আমাদের কারখানার ঘর, দেখো কত এলোমেলো। এই দেখো গাজর, গাজরগুলো কি সুন্দর না সাইজের। এগুলো এনেছি। কাঁচা লঙ্কা তো দেখালাম, এই যেগুলো তো ধনে পাতা এক টোপলা এনেছি। আর আমার শাশুড়ি মা বলেছে কি, বৌমা বাজার থেকে শুকনা লঙ্কা মানে কাঁচা লঙ্কা আনবা লালটা। এই দেখো লাল লঙ্কা এনেছি 7 কেজি, এটাতে একটা, এটাতে একটা টোপলা। আর এটাতে এনেছি বিট, মানে আর কদিন পরে তো মানে কাঁচা লঙ্কাগুলো বৃষ্টি পড়লেই দাম বেড়ে যাবে, দাম বেড়ে গেলে তো মানে বলারই নেই, মানে অনেক টাকা কেজি দাম নেয়। তার জন্য এখন এনেছি 30 টাকা কেজি এগুলো লাল লঙ্কাগুলো, বৃষ্টি পড়লেই দাম বেড়ে যাবে। আর এটাতে এনেছি হলো ডাল আর পাস্তা। পাস্তা হলো ছেলেরা খাবে, আর হলো ডাল হলো দোকানে পুকুরি লাগবে। আর এখানে এনেছি সাপ আর সাবান। দেখতে পাচ্ছ আমার সেওয়াটা আমার উপরে পড়ছে। আর আমার শাশুড়ি মা এসেছে কি করতে দেখি, কি হয়েছে প্রাণ, তুমি কি চা খেয়েছো?
কিছু না, খাচ্ছি, শান্তি লাগছে।
খাইছে বলে, তাহলে শাশুড়ি মাকে চা বানায় দেওয়া হয়েছে,
আমার চা বানাই দিল আমার বৌমা, আমি খাইলাম।
দেখছো খেয়েছে। এসে পড়লাম আবার ঘরে। ঘরে এসেই আমি আর আমার শাশুড়ি মা চা বানিয়ে খেলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার শাশুড়ি মা তো আগেই খেলো, তো আবার একটু খেতে দিলাম, দেখতে পাচ্ছ? তো আমার শাশুড়ি মার একটু পর পর যদি চা দেওয়া যায় না, লাগে ভাত খাবে না, চা খাবে, বুঝতে পারছো বন্ধুরা? তো এসে আমার সামনে বসে আছে। মা, তোমাদের বৌমাকে কেমন লাগছে গো?
ভালো লাগছে।
ভালো লাগছে? সুন্দর না মেয়ে? আমি মা, আমি সুন্দর না?
হুম।
আমার শাশুড়ি মার লগে না আমি না সব সময় আর কি করতে থাকি জানো না বন্ধুরা।
সুন্দর।
আমার শাশুড়ি মা ভীষণ একটা বড় মানে বড় মনের মানুষ, আমাকে ভীষণ ভালোবাসে। আর আমি সারাদিন শাশুড়ি মার লগে আর কি করতেই থাকি, করতে থাকি, আবার আদরও করি, বুঝতে পারছো? আমার শাশুড়ি মাও আমাকে অনেকটা আদর করে। তাহলে বন্ধুরা আজকে আর ভিডিওটা বড় করছি না, তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার পুরো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে বলো। সবাইকে বাই বাই, গুড নাইট।